হ্যালো ফ্রেন্ডস, এতদিন তো তোমাদের সাথে অনেক ধরনের ভিডিও শেয়ার করলাম, অনেক জায়গায় ঘুরতে গেলাম, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদেরকে দেখালাম। তো আজকে আমি একটু অন্য ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। অন্য ধরনের ভিডিও বলতে একটা কুকিং ভিডিও, মানে রান্নার ভিডিও। তো আমি, ভাই আর আমার ভাগনা আমাদের এই বাড়ির হোয়াইটিকে নিয়ে আমরা চলে গিয়েছিলাম আমাদের ছাদে পিকনিক করতে। আজ আমরা বানাবো বিরিয়ানি। বাড়িতে কি করে বিরিয়ানি বানানো হয় এত সহজ পদ্ধতিতে, সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমরা যেভাবে বানাই আমি কিন্তু সেভাবেই তোমাদেরকে দেখাবো। হয়তো দোকানের মতন ওরকম হবে না, তবে খেতে কিন্তু খুব টেস্ট। আর এভাবে হোমমেড বিরিয়ানি করে কিন্তু খেতে খুব ভালো লাগে। এখানে কোনো ফুড কালার মেশানো হবে না, কোনো কিচ্ছু না, আমরা নর্মালি ঘরোয়া পদ্ধতিতেই বিরিয়ানিটা তৈরি করব। তো এদিকে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি বেরেস্তা তৈরি করার জন্য, আর ভাই এদিকে তেলটা বসিয়ে দিয়েছে, তেলটা গরম হচ্ছে। আর আমি এখানে পেঁয়াজটা কাটা হয়ে গেলে ওগুলো তেলে ছেড়ে দেবো, আর পেঁয়াজটাকে বেরেস্তা করে তৈরি বানিয়ে নেবো আর কি। আর পেঁয়াজটাকে কিন্তু হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো। আর আমরা বেরেস্তাটা একটু একটু বেশি করেই বানাই, কারণ এটা খেতে আমাদের বেশি ভালো লাগে। তো এদিকে ওটা ভাজা হয়ে গেল, আমরা বেরেস্তাটাকে তুলে নিলাম কড়ার থেকে। তো এদিকে ওই তেলেই কিন্তু আগে থেকে চিকেনটাকে হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে রাখা হয়েছিল, সেটাকে দিয়ে দেওয়া হলো। এবার ওটা ওখানে ডিপ ফ্রাই হবে। আর এদিকে আমরা খেয়ে নিচ্ছিলাম একটু কমলা লেবু, ভাগনা এগুলো নিয়ে এসেছে। তো এখানে দেখো চিকেনটা কিন্তু ডিপ ফ্রাই করে ভাজা হয়ে গেছে। ওই তেলেই আমরা দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা এই সমস্ত কিছুর রস। এটা কিন্তু পুরোপুরি রসেই তৈরি হবে, এখানে কিন্তু কোনো বাটা জিনিস দেওয়া হবে না। তারপর এখানে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা আলুগুলো। এই আলুগুলো এখানে ভালো করে সেদ্ধ হবে। আর আলুগুলো সেদ্ধ হয়ে গেলে আলুগুলো আমরা আলাদা করে নামিয়ে নেব। এখানে দিয়ে দিলাম কেওড়া জল। কেওড়া জলটা কিন্তু আমরা এখানে দিয়েছিলাম কিছুটা, আবার ম্যারিনেশন যখন করেছিলাম তখন দিয়েছিলাম। আর এখানে দিয়ে দিলাম আর একটু গরম মশলার গুঁড়ো। আর এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলাটা। এই বিরিয়ানি মশলাটা কিন্তু বাড়িতেও তৈরি করা যায়, তবে আমরা বাড়িতে তৈরি করি না, আমরা দোকান থেকে কিনেই নিয়ে আসি। বাড়িতে তৈরি করতে কিন্তু অনেকটাই ঝামেলা। যাই হোক, আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর আলুগুলো সেদ্ধ হওয়ার পরে এগুলো আমরা এখন আলাদা একটা গামলায় তুলে নেব। আর আলুগুলো যখন সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর এই ঘন গ্রেভিটার থেকে আমরা একটু রোগান জুসটা তুলে নেব। এটা বিরিয়ানির ওপরে আমরা দেবো বলে আমরা এটা আগের থেকে তুলে নিচ্ছি। এবার ওখানে সেই ভাজা চিকেনের টুকরোগুলো আমরা এখানে দিয়ে দিব। এখানে দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ কষাবো। আর এখানে কিন্তু আর জল আমরা ইউজ করব না, এই জলেই কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আর পরে দম দেওয়ার সময় পুরোটা সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আর কোনো কিছু নতুন করে আর দেবো না।
Few moments later.
তো এখানে বিরিয়ানির চালটা সেদ্ধ করার জন্য হাঁড়িতে আমরা জল বসিয়েছিলাম। আর এখানে জলে তেজপাতা, লবঙ্গ, দারচিনি এ সমস্ত কিছু দিয়ে আর কেওড়া জল, মিঠা আতর, লবণ দিয়ে কিন্তু আমরা বসিয়ে দিলাম হাঁড়িটা জলটা গরম হওয়ার জন্য। তো জল গরম হওয়ার পর এখানে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চালটা। আর হাঁড়িটা যেহেতু সবসময় গ্যাসে বসে, তার জন্য এটা কিন্তু আমি আগে থেকে মাটি মাখিয়ে রেখেছিলাম।
A few moments later.
তো যাই হোক, ভাতটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা বিরিয়ানির হাঁড়িটা তৈরি করে নেব। আমরা কিন্তু হাঁড়ির মধ্যে শুধু এখন চিকেনের গ্রেভিটাই দিচ্ছি, আর চিকেনটা এখন দিব না, চিকেনটা একটু পরে দেবো। তো গ্রেভিটা নিয়ে হাঁড়িটা চারপাশ দিয়ে মাখানোর পর এখানে দিয়ে দিব এখন আমরা ভাতটা। আর ভাতটা কিন্তু ছিল একদম গরম, আর গরমটা দিলে কিন্তু বেশি ভালো হয়। তো তারপরে কিন্তু উপর দিয়ে দিয়ে দিলাম চিকেনের পিসগুলো, তারপরে দিয়ে দিলাম উপর দিয়ে বেরেস্তা। আর আমাদের চিকেনের পিসগুলো একটু ছোট ছোট হয়ে গেছে, কোনো ব্যাপার না, ছোটোগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এদিকে আমার মা দেখছিল আমরা দুই ভাই মিলে কি করি। তো তারপরে আমরা দিয়ে দিলাম উপর দিয়ে আলুগুলো। আলুগুলো দেওয়ার পর ওপর দিয়ে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলার পর ওপর দিয়ে আরেক লেয়ার আমরা ভাত দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম সেদ্ধ ডিম। যেহেতু আমরা চারজন খাবো তার জন্য কিন্তু আমরা এখানে চারটে সেদ্ধ ডিম দিয়েছি। এখানে দিয়ে দিলাম কেশর ভেজানো দুধটা। এটা কিন্তু পুরো হাত দিয়ে দিতে হলো, কারণ চামচ দিয়ে দিলে ভেতরে দিয়ে যাবে না, হাত দিয়ে দিলে চারদিক দিয়ে ছড়িয়ে পড়বে। কেওড়া জল আর মিঠা আতরটা কিন্তু আমি কেশর ভেজানো দুধের মধ্যে আগে থেকেই দিয়ে দিয়েছিলাম। তারপর উপর দিয়ে দিয়ে দিলাম রোগান জুসগুলো আর বেরেস্তা। আর তারপরে দিয়ে দিলাম পুরোপুরি ঘি। আর ঘিটা কিন্তু আমরা আগেই দিই, কারণ পরে দিলে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা আমাদের কাছে ভালো লাগে না। তো ওপর দিয়ে আটা দিয়ে ভালো করে হাঁড়িটাকে চাপে দিয়ে আমরা একদম বসিয়ে দেবো দমে। আর দম কিন্তু পুরোপুরি আধ ঘন্টার জন্যই বসবে। নিচে লাল আগুন আর ভেতরে হবে বিরিয়ানিটার দম। ওপর দিয়েও কিন্তু কিছুটা লাল আগুন আমরা তুলে দিলাম।
A few moments later.
তো আধ ঘন্টা পর আমি হাঁড়িটা খুললাম। আর হাঁড়িটা খোলার পর সত্যি এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল, এত সুন্দর একটা সেন্ট, ওই ফ্লেভারেই মনে হচ্ছিল যে পুরো পেট ভরে গেছে। তারপরে আমি বিরিয়ানিটাকে কেটে নিলাম। আর হাঁড়ির থেকে আমার প্লেটটা একটু বড় হয়ে গেছিলো, আমার একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু কোনো ব্যাপার না, সুন্দরভাবে কিন্তু বিরিয়ানিটা কেটেছে। তো বিরিয়ানি কাটার পর আমি সবার প্লেটে সার্ভ করে দিলাম। এখানে আমরা এখন খেয়ে নেব বিরিয়ানিটা। আর হ্যাঁ, তোমাদের সাথে আরেকটা ভিডিও আমি শেয়ার করতে পারিনি, চিকেন চাপটা আমরা তৈরি করেছিলাম, একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণটা দেখানো যায় না, তার জন্য ওটার আমি দেখাতে পারিনি। যাই হোক, বিরিয়ানিটা খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল। এভাবে সহজ পদ্ধতিতে তোমরাও বাড়িতে বিরিয়ানি তৈরি করে খেও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।